একজন মুখ্যমন্ত্রী হিসাবে দেশের সেনাবাহিনীকে এভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ, তাদেরকে অসম্মানিত করা, অর্থাৎ কিনা তাদেরকে অপমান করা, এটাতে আর কিছু হোক আর না হোক সারা ভারতবর্ষের কাছে বাংলার মাথা নিচু হয়ে গিয়েছে, বাংলার সম্মানহানি হয়েছে। কারণ আমরা মনে করি যে আজকে তিনি যেভাবে একজন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সেনাবাহিনীকে আক্রমণ করেছেন, এটা কোনো রকমভাবে এটা উচিত হয়নি। এবং এর জন্য আমরা এর বিরোধিতা স্বরূপ আজকে আমরা এখানে আলিপুরদুয়ার নগর মণ্ডলের উদ্যোগে আমরা এই প্রতিবাদ সভা করলাম। শুধু এখানে নয়, সারা আলিপুরদুয়ার জেলায় প্রতিটি মণ্ডল স্তরেই আমাদের এই প্রতিবাদ সভা হয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার যে সেনাবাহিনী যাদের সুরক্ষার মাধ্যমে ভারতবর্ষের প্রতিটি নাগরিক, একশো চল্লিশ কোটি মানুষ যারা নিশ্চিন্তে ঘুমোতে পারে, যারা ভারতবর্ষকে সুরক্ষা প্রদান করে, যে ভারতবর্ষের শত্রু দেশগুলো আজকে ভারতবর্ষের দিকে আঙুল উঠে উঠিয়ে দেখা তো দূরের কথা, চোখ তুলিয়ে তাকাতে পারে না, আজকে তাদের বিরুদ্ধে তিনি এরকমভাবে কুরুচিকরভাবে আক্রমণ করলেন। সত্যি এটাকে ধিক্কার জানানোর কোনো আমাদের ভাষা নেই এবং আমরা মনে করি অবিলম্বে ওনার এতে ক্ষমা চাওয়া উচিত সেনাবাহিনীর কাছে এবং দুঃখ প্রকাশ করা উচিত বলে আমরা সেটা মনে করছি। জনসাধারণের ভরসা একমাত্র হচ্ছে সেনাবাহিনী, তাই সেনাবাহিনীর মাধ্যমেই ভোট প্রদান করা হয়। তাই তার প্রাককালে তার প্রাককালে ভোটের প্রাককালে যেহেতু আর ছয় সাত মাস আছে, তাই সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে উস্কে দেওয়ার একটা রাস্তার অবলম্বন উনি সেটাকে গতকালের যে ঘটনা সেটাকে তিনি নাটকে রূপান্তরিত করলেন।